দেখা যায় নাকি? কচুর মাটি দিয়ে আর এই যে কই মাছটি দিয়ে এটি ভালো করে একটা তরকারি ভাগ করে। হ্যাঁ, এটা বাজার থেকে এখন আনছি, বুঝছ? হ্যাঁ, এই যে মোড়া, কচুর মোড়া আর ওই যে কই মাছ, এগুলো দিয়ে ভালো করে তরকারিটা পাক করে।
নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদির নমস্কার ও আদাব।
হ্যাঁ, রাখো
আপনারা কেমন আছেন? আমি মোটামুটি ভালোই আছি। আজকে ট্রেনার বাবা বাজার থেকে এই যে কই মাছ আনছে আর এই যে কচুর মোড়া আনছে।
হুম
কচুর মোড়া দিয়ে আর কই মাছ দিয়ে রান্না করব। আমি কেমনভাবে কি করি আপনারা কিন্তু দেখবেন। দেখ আমার ভিডিওগুলো দেখতে কিন্তু আপনারা বলবেন না। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হুম
আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি আমার সাহায্য সহযোগিতা করবেন।
হুম হুম নিয়ে যাও, ঘরে নিয়ে রাখো, কাটিয়া এইগুলা। হ্যাঁ, না, ওই মাছটি বড় আছে রে।
কত জানছো?
আর একশো দশ
কত করে কেজি?
আর দুইশো চল্লিশ, একশো বিশ টাকা পড়ছে আর।
এই সাগর বাইরো।
সাগর এনে বাবা না তো শরবত
আরে আরে ডান পা দিয়ে বাইরো, বাম পা দিয়ে বাইরো, বাম পা দিয়ে।
না না ডান ডান দিয়া বাইরে লাগে বিসমিল্লাহ করে ডান দিয়া আগে বাইরে।
হ্যাঁ ডান্ডা ঘর থেকে বাইরে বাম না।
ও তেটা তো করতে বাইরে না, ডান না বাইরে না বয় না আমি লাগবো না।
বসো বসো। ডান দিয়া
এলা
না বাইরে বলে বাম দিয়ে বাইরে জানি।
এটা শরবতটা, এটা এটা শরবতটা আপনি একটু খাওয়ান আগে, আগে আপনি খাওয়ান। কায়লা তাতে কায়লা বাচ্চা কিনে হইতো না, খালি আট না বাড়তি খাইতে কিনে হইতো না, শরীরে সদা থাকবো না কায়লা। রুমাল রাখো, রুমাল রাখো।
আর বাজান সাবধান, কেউ কেন কইলে তুমি করে ভুল আর বই তো হেন্দে হে সান্দরিতে বাইরে না, হেন্দে বাইরে হেন্দে
বসো বসো বসো। এ কাকি আর একটু সাপুন, হালকা হালকা, আর একটু আর একটু এই ভিতরে ভিতরে ভিতরে।
কেলা না আমি না তোর বড় মা আমি না
বড়মা দিলে, হ্যাঁ বড়মা বড়মা কারণ বড়মা কারণ
আমি
আমার দাও মামা বসো, আম্মা বসো।
আর না কথা
হ্যালো, এমনি ছবিটি সুন্দর হইতেছে।
অনেকে টান দিলাম আটটা বাজে।
সাগর হ্যাঁ হ্যাঁ
ওই বাবা এলা সালা
হ্যাঁ, চোখি বন্ধ করো সাগর। হ্যাঁ, আর নিচ দিকে তাকাও, আর নিচ দিকে, আরেকটু উপরে, আরেকটু উপরে। হ্যাঁ ঠিক আছে, এমনি তাকাইবা সব। ফুপু কই?
চলে যাচ্ছে।
সাথী
ছেলে আজকে বিয়ে করতে যাইতেছে, বর সাজিয়া বর বেশে। অত্রিনা।
একটা কাপড়টা লইয়া যাও। আমার দেখ।
আফা ভাইজানের কাছে কয়ে দেন, এমিনদুল্লাহ ভাই যেন ফোন দিত।
এমন না
সিংহের মাঝে জায়গা।
এই যে জামাই গাড়িতে উঠে বিয়ে করতে চলে যাচ্ছে।
আয়ো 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 আয়ো
মুসলধারে বৃষ্টি।
টাকা আয়ো।
দেখি আরো চিকন আছে, আরো চিকন আছে।
হ্যাঁ, আর আর চিকন এটি বাবু, এটা হলো মিডিয়াম, না চিকন না মোটা।
শঙ্খ এই এই চিকন যে কথা শুনে এটি চুরি শঙ্খ, এটি আরো চিকন।
আর আপনারা যারা চাইতাছেন চুরি শঙ্খ, চুরি শঙ্খটা দিছিলাম
এটা হলো সডা আর কি।
দুইশো।
হুম,
এটার ক্যাটাগরি, এটার ক্যাটাগরি তোমার আমি জানি
এইরকম বাইরে বালতি যাবে।
আছে।
দেখি
এটা বড় ভাইয়া ভাইয়া।
হ্যাঁ, তোমার আটটা আমি তুমি তো আইও, সহ্য করতে পারবেন আমরা তো সহ্য করতে হইবেন, খালি যে খালি শুরু দিয়াল তাই আতো তো ঘুরতো নাই রে, খালি যে খালি শুরু দিয়াল তাই আর শুরু আমি দিতে পারবাম শুধু।
এটা থেকে এটা বড়।
আজকে কচু দিয়ে আর এই যে কই মাছ দিয়ে রান্না করবো।
হুম, কচু দিয়া কই মাছ দিয়া, তারপরে কিতা সিমের বিচি না কিতা দেয়, কিতা দিয়ে গুঁড়া দেয়।
না, সিমের বেশি আর আজকে দেওয়া দিতাম না, আজকে খালি কচু আর আরেকদিন
কচু দিয়ে কি না হইলি কি কচু কয় দিলে
যাক কচু।
এক কচু।
হুম, আগে আমি কাটাকুটি করে নিই, তারপরে রান্নাবাড়ির দিকে আস্তে আস্তে চলে যাব। যে আজকে আমি কেমনভাবে কি রান্না করি আপনারা কিন্তু দেখবেন। হয়তো রান্নাটা আমি দেখাইতে পারি কিনা সন্দেহ। আজকে দিনের আবহাওয়া খুবই খারাপ, মুষলধারে বৃষ্টি হইতেছে। এই যে আমি লম্বা লম্বা করে কচুটি কাটতে নিলাম। প্রথমে আমি কচু কাটতে নিলাম, মাছ কাটাকাটি করে ধোয়াধুয়ি করে রেখে দিলাম। এখন আমি কচু কাটাকাটি করতেছি।
এই যে আমার কচু কাটাকাটি প্রায় শেষ। এখন আমি আস্তে আস্তে রান্নাবাড়ির দিকে চলে যাব। আমি কেমনভাবে কি করি আপনারা কিন্তু দেখবেন, দেখতে কিন্তু ভুলবেন না। আমার পুরো পুরা ভিডিওটা আপনারা দেখলেন আমি কি কি করছি, আপনারা পুরাটাই দেখতে পারবেন, না দেখলে কিন্তু আপনারা মিস করবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। কচুর করতাম, কচুর বড়া করতাম। এই যে আমার কই মাছটি, মাছ দিয়ে আমি আজকে কেমনভাবে তরকারি রান্নি রান্না করি কিন্তু দেখাইতে পারতেছি না। ঘরের ভিতরে দিনের আবহাওয়া, দিনের দুর্যোগ খুবই খারাপ। এই যে বৃষ্টি বাদলের কারণে আমার বারান্দাটাও বৃষ্টিতে ভিজে গেছে গা। এনে রান্নাবাড়ি করা আমার মানে খুবই সমস্যা, মুশকিল। এখন আমি রান্নার আয়োজন করছি, মানে কি কি দিয়ে রান্নাবাড়ি করব সেটা আপনারা দেখেন। এই যে প্রথমে পেঁয়াজ কুচি, এই যে হলুদ, লবণ, ধনিয়া, মরিচ, জিরা। এখন আমি এই যে মাছের মধ্যে হলুদ দিলাম, তারপরে এই যে দিলাম, দিয়া সব একসাথে আমি মাখিয়ে নেব। এই যে যতদিন এমনটা সিজন নাই ততদিন আপনারা যে আমার রান্নাবাড়ি দেখানিটা আমার খুবই কষ্টকর এবং খুবই দুঃখজনক বিষয়, আমি দেখাইতে পারতেছি না। এই যে মাছের মাঝে হলুদ আর লবণ মাখায় নিছি। এখন আমি আস্তে আস্তে এটি টানায় নেব, তারপরে আমি কেমনভাবে কী করে দেখাইতে পারতেছি না, তবে আমি যা যা পারি আমার সামর্থ্য অনুযায়ী আপনারা কিন্তু দেখাবো, আপনারা কিন্তু পুরা ভিডিওটা দেখবেন। আমার মশলা আর মাছ
দেখেন কুমার গাছে আমার মা কুমার ফুলও ধরেছে।
আমি কচুটি সিদ্ধ করে নিলাম প্রথমেই। এখন আমি তরকারি রান্না করবো, মাছগুলো টানাবো, টানায় তারপরে আমি সম্বার দিয়া তারপরে আমি রান্নাবাড়ি করবো। আমি আজকে ডেস্কের মধ্যে রান্নাবাড়ি করবো, আজকে আমি কড়াইয়ের মধ্যে করতাম না, ডেস্কের মধ্যে।
এটি আবার এই যে এটি আলু, এটিকে বলে গাছ আলু। এটি আবার ভর্তাও খাওয়া যায়, তরকারি খাওয়া যায়। এই যে দেখেন গাছ আলু, দেখছেন?
ধরছে গাছে দেখা যায়।
হুম, এই যে মশলা, এই যে মাছ টানা, এই যে মাছগুলো আমি টানায় এনেছি, দেখছেন? কিছুর ভিতরে মাছ দিলাম, এগুলো সিদ্ধ করে টানায় এনেছি। তারপরে এই যে কচুরিও দিলাম। আস্তে আস্তে আমি সব একসাথে করে দিয়ে দিতেছি। যে প্রথমে এই যে মরিচ দিলাম, তারপরে এই ধনিয়া ডেস্কের ভিতরে, তারপরে এই যে লবণ, লবণও দিলাম, তারপরে যে পেঁয়াজ কুচি, তারপরে এই যে জিরা বাটা, সব একসাথে দিয়ে দিলাম। তা কি করে দেখুন যে তার মাঝে এই যে আমি তেল দিয়ে দিতেছি, তেল দিয়ে দিলাম সব, এই যে সব হাতে মেখে নিতেছি। দেখছেন মাছে সব দিয়ে আমি যে এখন আমি
ঢাকনাটা ঘুরে দিলে
এখন ঢাকনা দিয়ে গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে আমার তরকারি হয়ে যাবে। আমি এমনভাবেই তরকারিটা রান্নাবাড়ি করতেছি ঘরের ভিতরে, আপনারা দেখাইতে পারতেছি না, যার কারণ এই যে হেই এই যে আমি এমনভাবে আবার ইয়ে দিয়ে একটু জল দিয়াম, দিয়া ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিয়াম, তারপরে আমার তরকারি হয়ে যাব। আমি খাবার দাবারগুলো দেখাইতে পারতেছি না, এই পর্যন্তই আজকের জন্য শেষ। অন্ধকার হয়ে গেছে দিনের আবহাওয়া। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশায় রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
টাটা, বাই বাই, ভালো থাকবেন, টাটা।
বাই, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ।